তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো হচ্ছে ঈদের পরে ঠিক হচ্ছে আঠারো তারিখ, আঠারো তারিখ হচ্ছে কি বার? আঠারো তারিখ হচ্ছে বুধবার। সবাই কিন্তু হচ্ছে বুধবারের শোরুমগুলো কিন্তু ওপেন চলে আসবে। বিলাল এন্টারপ্রাইজে যে যে ধরনের কালেকশনগুলো পাচ্ছেন সবাইকে বলবো বুধবারে আবারও চলে আসবেন সকাল দশটা থেকে রাত আবারও আটটা নয়টা পর্যন্ত সম্পূর্ণ সব খোলা থাকবে। তো এখানে কিন্তু হচ্ছে জমজম সুইচগুলো পাবেন, তারপর হচ্ছে স্কিন জয়পুরি পাবেন, মালহা ডিজিটাল প্রিন্টের লোন, ফাইন কটন, তারপর প্যাটেল জয়পুরি, স্কিন জয়পুরি, অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন এখানে। তারপর রেওয়াত ব্র্যান্ডের ড্রেসগুলো রয়েছে, চিননের পার্টি ড্রেস। ঈদের পরে যদি কাউকে গিফট করতে হয়, বিজনেস স্টার্ট করবেন, করতে পারবেন। তারপর হচ্ছে রেডিমেড থ্রি পিস, তারপর হচ্ছে থাকবে কি অনেক সুন্দর সুন্দর আড়ং কটনের টু পিস, ওয়ান পিস থাকবে হচ্ছে কি তুলি বাটিগুলো সুন্দর চলে আসবে। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। সবাইকে বলবো শপে আসেন, ভিজিট করেন, এরকম নিত্য নতুন কালেকশন আপনারা ডে বাই ডে পেয়ে যাবেন। বুটিক্সের আড়ং কটনের বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাবেন। আঠারো তারিখ রবি বুধবার আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো দেওয়া সম্ভব আপনাদেরকে। আপনাদের জন্য আবারও ঈদের পরে সার্ভিসগুলো ওপেন রেখেছি। আর প্যান্টগুলো পেয়ে যাবেন, আড়ং কটনের ওয়ান পিস পেয়ে যাবেন, টু পিস পেয়ে যাবেন, নাইরা কাট পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু গ্রীন স্মরণিকা মার্কেটের দ্বিতীয় তলায় শপ নম্বর এগারো বারো এই শপে চলে আসবেন। নিত্য নতুন কালেকশনগুলো আপনারা ডে বাই ডে কিনতে পারবেন। তো সবাইকে বলবো যেহেতু বুধবারে ওপেন, আপনাদেরকে বলবো আঠারো তারিখ সবাই চলে আসবেন। আর যেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা শপে আসতে পারবেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে শপে আসতে পারবেন। সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।